বন্ধুগণ, আল্লাহ বলে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে তুমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, প্রশংসা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রশংসা করব, তোমার শুকরিয়া আদায় করব। আজকে এই যে মাদ্রাসার বাৎসরিক ওয়াজের মধ্যে যে আমরা বসে গেছি, আমরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে স্মরণ করার জন্যই তো বসে গেছি। কথা কোন ঠিক কিনা? হয় নাই? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? এই যে এখানে বসে বসে আমরা আল্লাহকে স্মরণ করতেছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বের বক্তা বলে গিয়েছে, ও বান্দা, ও ফেরেশতা বান্দাগুলো কিসের জন্য বসে আছে? পূর্বের বক্তা বিতং আলোচনা করে গিয়েছে, আমরা আল্লাহকে স্মরণের জন্য এখানে বসে আছি, আল্লাহকে স্মরণ করতেছি, আমার আল্লাহ আপনি আমাকে স্মরণ করতেছে। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য দাদু ভাইয়েরা আমার, উঠতে বসতে চলতে ফিরতে কাকে স্মরণ করব? আরো জোরে বলেন কাকে? আমার মা বোনদেরকে বলি, মারে তোমরা যখন তোমরা যখন রান্না বান্না করবা, ওই রান্না বান্না করার সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তসবিহগুলো পড়তে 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 তোমরা রান্না বান্নাগুলো করবা। মা বোনদেরকে বলি, মাগো তোমরা যখন কাপড় ধুইতে যাইবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর জিকির তসবিহগুলো পড়তে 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 তোমরা কাপড়গুলো ধৌত করবা। যখন তোমরা থালি বাসনগুলো ধৌত করার জন্য যখন যাইবা, আল্লাহর জিকিরগুলো করবা। আমরা পুরুষ মানুষ যারা ব্যবসা করি, দোকান পোহর যারা আমরা করি, দোকানের মধ্যে বসে বসে আল্লাহর জিকির করা যায় কি যায় না? জোরে বলেন যায় কি যায় না? আমরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, ও যুবক আমরা পাবজি খেলার মধ্যে ব্যস্ত থাকি, মোবাইল নিয়ে আমরা ব্যস্ত থাকি। যুবক যারা আছে মোবাইল নিয়ে তারা রাস্তার মধ্যে জামাতের মধ্যে বসে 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 তারা পাবজি খেলায়। আমি বলি রে যুবক, এই যে পাবজি খেলানির অবস্থায় যদি মালাকুল মউত আজরাইল যদি তোমার নিকটে এসে যায়, মালাকুল মউত যদি তোমার গলার মধ্যে চেপে ধরে, এই পাবজি খেলা অবস্থায় তুমি যদি মারা যাও তাহলে বেঈমান হয়ে পৃথিবীর থেকে বিদায় নিলে। সেজন্য যুবকদেরকে বলি, যুবক তোমরা যারা পাবজি খেলায় জীবন নষ্ট করতেছো, জীবন যারা বরবাদ করতেছো, তোমাদেরকে বলে যায় পাবজিটা বন্ধ করে দাও, অধ্যয়ন করো, লেখাপড়া করো, বড় মানুষ হওয়া লাগবে, লেখাপড়া করো, অধ্যয়ন করো, পাবজি ছেড়ে দাও। এই পাবজি কিন্তু তোমাকে জান্নাতে নিতে পারবে না। মুসলমান কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকায় পাবজি খেলার না লোক আসেনি ভাই? কথা বলেন আসেনি?
পাবজি খেলায় বাপ মা কিচ্ছু কয় না ভাই, মাথা হ্যাং হয়ে গেছে গা, এটা ছাড়া বাঁচেই না। নিশা, এই যুবক, সব নিশা বালা না, সব নিশা বালা না। পাবজির যেটা নিশা এই নিশাটা বালা না, পাঁচ ওয়াক্ত নামাজের যেটা নিশা এই নিশাটা বালা। সুবহানাল্লাহ কোন। পাঁচ ওয়াক্ত নামাজের যে নিশাটা এটা বালা, কিতাব অধ্যয়ন করা যে নিশাটা এটা খুব বালা। আমি দেখছি এখনো বহুত বৃদ্ধ বৃদ্ধ মানুষ আছে, আরে আমাদের সভাপতি হুজুর বসে আছে, বলছে বেশি রাত করে যাবেন নয়, মানে আমার পরেই আফসার হুজুর আলোচনা করবে, এরপরে দোয়া হবে, হুজুর আমাদের সাথেই যাবে। হুজুর বলছে যে আমার ওখানে বাড়ি গিয়ে আমার কিতাব মুতালা করতে হবে। কেন? উনি একটা মাদ্রাসার শিক্ষক, উনি একজন মাদ্রাসার শিক্ষক, ওনার ইলিমের অভাব নাই, তবু উনি বলছে আমাকে কিতাব মুতালা করে ছাত্রদেরকে শিখাইতে হবে। ভাই মহতরম দোস্ত আর বুজুর্গ, দেখেন কতটুকু গুরুত্ব ছাত্রদেরকে শিক্ষা দেওয়ার জন্য। একজন শিক্ষক একটা ছাত্রকে ভালো করার জন্য, ভালো ছাত্র বানানোর জন্য কতটুকু মেহনত করে, ছাত্র সেটা টের পায় না। এই ছাত্রটা আফসোস করবে কোন সময় জানেন? যখন সে বুদ্ধিমান হয়ে যাবে, যখন সে বুঝবার পারবে, তখন বুঝবে আফসোস কত কষ্ট আমার পিছনে হুজুর করলো, কিন্তু আমি গুরুত্ব দিলাম না। যদি গুরুত্ব দিতাম আমার জীবন ধন্য হয়ে যেত। সেজন্য যুবক বন্ধুদেরকে বলছি, তোমরা যারা পাবজি খেলাও, এই ফিল্ডের মধ্যে দুই একজন আছে দেখেন খেলাইতেছে, এই ফিল্ডেও আছে দেখেন দুই একজন, যেটা আছে এটার উঠাই দেন ভাই, যেটা আছে এটার উঠাই দেন, এটার জন্য আরো পাঁচটা নষ্ট হইব। খারাপ পাইলেন আমার কথায়? কথা কেন খারাপ পাইলেন? কারা কারা খারাপ পাইছেন হাত তুলে দেখান। মনে হয় সবাই বালা পাইছে, তাহলে আলহামদুলিল্লাহ কন, আরো জোরে কন আলহামদুলিল্লাহ। কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে? যুবক ভাইয়ের আমার, মুরব্বী বাবাজিরা গো, কষ্ট আপনাদেরকে দিব না। আমি বলতেছিলাম আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তিন নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করার নাম হচ্ছে তাকওয়া। এক নম্বর আল্লাহর আনুগত্য করার নাম হচ্ছে তাকওয়া। দুই নম্বর হলো আল্লাহর নিয়ামতের প্রশংসা করার নাম হচ্ছে তাকওয়া। তিন নম্বর হলো আল্লাহকে জিকির করা, আল্লাহকে স্মরণ করার নাম হচ্ছে তাকওয়া। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন তাকওয়া চারি জিনিসের কথা বলছে। এবার আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন জিনিসের কথা বলছে, আমাদের মনে থাকবে নি ভাই? জোরে বলেন থাকবে নি? মনে রাখবেন, প্র্যাকটিক্যালি আমল করবেন। এত ওয়াজের দরকার নাই, অল্প ওয়াজ শুনেন, প্র্যাকটিক্যালি আমল করেন। বাবাজিরা আমার, এবার তাকওয়ার মৌলিক ছয়টা কথা জোরে বলেন কয়টা? ছয়টা কথা। তাকওয়ার মৌলিক ছয়টা কথা আছে।
এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। জোরে বলুন আল্লাহু আকবার। হয় নাই আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহান নাসু তাকু, হে মানুষ তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সৃষ্টি করে তাকওয়ার ব্যাপারে হুকুম করেছে, অর্ডার করেছে। এবার আল্লাহর হুকুম যদি অমান্য করি, আল্লাহর হুকুম যদি লঙ্ঘন করি, আল্লাহ আপনি আমার প্রতি নারাজ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এ যুবক মুরব্বী বাবাজিরা গো, আপনার ছেলে ধরে নেন বিদেশের মাটিতে থাকে, গৌহাটিতে থাকে, কেরালা থাকে, কুয়েতে থাকে, কাতারে থাকে, পাঁচ বছর দুই বছর পরে যখন বাড়ি আসবে, খালি হাতে যদি আসে আপনি অসন্তুষ্ট হয়ে যাবেন। যে আল্লাহ আপনি আমাকে লম্বা একটা সময় দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে, লম্বা একটা সময় দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে, লম্বা একটা সময় দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে। আমার দাদু ভাইয়েরা, আমাদেরকে ষাট সত্তর বছর, নব্বই বছর, আশি বছর জিন্দিগি দিয়ে এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পাঠিয়ে দিয়েছে, আল্লাহর দাসত্বে আল্লাহর গোলামি যদি না করে আমরা যদি কবরের মধ্যে যাই, আল্লাহ আমাদের প্রতি নারাজ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? সেজন্য আমরা আল্লাহর দাসত্ব করব, আল্লাহর গোলামি করব। তাই তাকওয়ার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে তাকওয়ার ব্যাপারে আল্লাহ হুকুম করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম যারা মানবে তারা জান্নাতি, নবীর কথা যারা মানবে তারা জান্নাতি। আল্লাহর হুকুম যারা মানবে তারা তারা জাহান্নামী, নবীর কথা যারা মানবে না তারা জাহান্নামী। আবু জাহেল নবীর কথা মানে নাই, আল্লাহর হুকুম মানে নাই, জাহান্নামের সার্টিফিকেট নিয়ে পৃথিবীর থেকে বিদায় নিয়েছে। আবু বকর, ওমর, ওসমান আল্লাহর কথা মানছে, নবীর কথা মানছে। আমার বন্ধুগণ, জান্নাতের সার্টিফিকেট নিয়ে, জান্নাতের সুঘ্রাণ নিয়ে এই জমিনের থেকে তারা সিধ বিদায় নিয়ে চলে গেছে। জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যারা কাফের, যারা মুনাফিক, যারা মুশরিক, যারা শিরিক করে, যারা তওবা করে না, বিনা তওবায় যারা মারা যায়, আল্লাহর পক্ষ থেকে তাদের প্রতি লানত হয়। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার উলাইকা আলাইহিম লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নিশ্চয় যারা কাফের হয়েছে, যারা তওবা করে না, বিনা তওবায় পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে উলাইকা আলাইহিম লানাতুল্লাহ, ওই বান্দার প্রতি আল্লাহর পক্ষ থেকে লানত, ওয়াল মালাইকা ফেরেশতাদের পক্ষ থেকে লানত, ওয়ান নাসি আজমাইন তামাম গোটা পৃথিবীর মানুষের পক্ষ থেকে ওই কাফেরের উপরে লানত। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কাফের কাক কোয়া হয় ভাই? যাই নামাজ পড়ে, যাই নামাজ পড়ে সে মুসলমান, আর যাই নামাজ পড়ে না ওই কাফের। মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। যারা নামাজ পড়ে তারা মুসলমান, আর যারা পড়ে না তারা হলো কাফের। যারা কাফের তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে লানত, ফেরেশতাদের পক্ষ থেকে লানত, তামাম গোটা পৃথিবীর মানুষের পক্ষ থেকে লানত। আমরা আল্লাহর পক্ষ থেকে লানতের ব্যক্তি হতে চাই না, বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। আজকের থেকে ফজরের নামাজ প্রত্যেক দিন কারা কারা পড়ব? যারা যারা পড়বেন তারা হাত তুলেন, যারা যারা পড়বেন না হাত তুলবেন না। কারা কারা পড়বেন? মাশা আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। আমি পাঁচ ওয়াক্তের কথা বলি নাই, শুধু ফজরের কথাটা বলেছি। ফজরের নামাজটা আপনি প্রত্যেক দিন পড়েন, পড়তে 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 নামাজের মোহাম্মদ মহাব্বত যখন আপনার দেলত আসি যাবে, তখন জোহরের নামাজটাও পড়ার জন্য আপনার মন চাইবে। সেজন্য আপনাদেরকে পাঁচ ওয়াক্ত বলে আমি আপনাদেরকে কঠিন করে দিতে চাই নাই, আমি সহজ করে দিলাম আপনাদের জন্য। ফজরের নামাজটা ধরেন আগে, আগে এটার থেকে শুরু করেন, আমরা পড়ব, বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। ভাই, নামাজ পড়লে অনেক ফায়দা হয়, দুনিয়াতেও ফায়দা, পরকালেও ফায়দা। দুনিয়াতে সম্মানের ব্যক্তি হওয়া যায়, পরকালের সম্মানের ব্যক্তি হওয়া যাবে। আমরা পড়বো ইনশাআল্লাহ। নামাজ না পড়লে কবরের শাস্তি হবে, আযাব হবে, আমরা শুনছি ভাই। গতিকে নামাজ আমাদের ধরা লাগবে। কোনো এক জায়গায় এক বক্তায় গেছে ভাষণ দেওয়ার জন্যে, গিয়া দেখে মুক্তাদি কাইও নাই, মাগরিবের আজান হয়েছে, কাইও মুক্তাদি নাই। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, মসজিদের শুধু ইমাম আর মুয়াজ্জিন। সে মুয়াজ্জিন ভাব, ইমাম মানে বক্তাই ভাবিল যে ইমাম মুয়াজ্জিন আর মই হলো বক্তা, তে তিনজনে নামাজ পড়িম, তাহলে কি বক্তব্য দেওয়া খাবে? ভাই মহতরম দোস্ত আর বুজুর্গ, তখন তিনি বক্তব্য দিলেন যে যাই যাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তাকে একটা করে ঘুষ দেওয়া হবে। চল্লিশ দিন যাই জামাতত নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ যাই চল্লিশ দিন পড়বো, তাকে একটা করে ভোজ দেওয়া হবে। বক্তায় বয়ান করছে ভাই, বয়ান করি তো চলি গেল। চলি যাওয়ার পরে কিছুদিন পর যখন তিরিশ দিন হইল, মানুষে ওই রশি টসি কিনছে ভোজ বান্ধার জন্যে, খুঁটা সুটা সব কিছু বানাইছে, ভোজ তো পাবে, চল্লিশ দিন ধরে নামাজ পড়িয়েছে। তো ভাই মহতরম দুস্থ বুজুর্গ, যখন জেলা উনচল্লিশ দিন হয়েছে, খুঁটা সুটা বানিয়ে রশি টসি নিয়ে সবাই মসজিদত গেছে, মাগরিবের নামাজ পড়বে, শালা গেছে। কাই কাই যায় দেখে এমন করে দেখা যায় ভোজ কি আসে নাকি। ভাই একটা সময় জঙ্গল ছিল, খুব জঙ্গল ছিল, মুরব্বীরা জানে, আমরা শুনছি মুরব্বীদের কাছে, খুব জঙ্গল ছিল ভাই। সেই সময় তারা ভাবতেছে মনে হয় এই জঙ্গল দিয়ে ভোজ আসবে। ভাই নামাজ পড়লে কি ভোজ পাওয়া যায়? কথা বলেন, পাওয়া যায়? পাওয়া যায় না। কিন্তু মৌলানা সাহেব বক্তব্য দিচ্ছে কিসের জন্য? উনি একটা হিকমত খাটাইছে, চল্লিশ দিন যাই জামাতত নামাজ পড়বে, ওই জীবন নাম জীবনত নামাজ ছাড়বেন নয়। জোরে কন সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। গতিকে ভাই আমরা নামাজ পড়ব, আমাদের ছেলে এবং মেয়েদের যার সাত বছর বয়স হয়েছে তাদেরকে নামাজের কথা বলবো, তারা নামাজ না পড়লে হালকা তাদেরকে মারপিট করব ইনশাআল্লাহ। নিজে নামাজ পড়বো, স্ত্রীকে নামাজ পড়াবো। আল্লাহ যদি তৌফিক দেয় আমাদের ছেলে এবং মেয়েদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করব, বলি ইনশাআল্লাহ। ভাই মহতরম দোস্তার বুজুর্গ, আমি আপনাদেরকে কষ্ট দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়ার ব্যাপারে সর্বপ্রথম বান্দাদেরকে হুকুম করেছে, শুধু মুসলমানদেরকে নয়, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, জৈন, তিবা, কার্বি, মিসিং যত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে, সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করেছে, হুকুম করেছে যে তোমরা আমি আল্লাহকে ভয় করো। তাকওয়ার ব্যাপারে আল্লাহ হুকুম করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মানুষ তোমাদেরকে আমি একজনের থেকে সৃষ্টি করছি, সেটা হলো আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছি। আর এদের এদের দুজনের মধ্য থেকে এই পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অগণন নারী এবং পুরুষ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে আমি আল্লাহ আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে সর্বপ্রথম মানব আমি আল্লাহ সৃষ্টি করেছি। এরপর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন। এদের দুজনের মধ্য থেকে এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ তাবারাক তাআলা কাসীরা ওয়া নিসাআ, অগণন নারী এবং পুরুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। পর্দায় থাকা মা বোনেরা খুব খেয়াল করবেন, লক্ষ্য করবেন, আল্লাহ নারী এবং পুরুষ এই পৃথিবীর জমিনের মধ্যে সৃষ্টি করে দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমলের ক্ষেত্রে এক করে দিয়েছেন। কথা বুঝেছে ভাই? আমলের ক্ষেত্রে এক করে দিয়েছেন। এবার বলবেন হুজুর আমল শব্দটা বুঝি নাই। একজন মহিলা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে সওয়াব পাবে, একটা পুরুষ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সমপরিমাণের সওয়াব পাবে। একজন মহিলা মানুষ আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করে যে সওয়াব পাবে, একজন পুরুষ মানুষ কোরআন শরীফ পড়লে সমপরিমাণের সওয়াব পাবে। শুধু তাই নয়, একজন মহিলা মানুষ কাবা বাইতুল্লাহ তওয়াফ করতে গিয়ে যে সওয়াব পাবে, একটা পুরুষ মানুষ কাবা বাইতুল্লাহ সওয়াব তোয়াফ করতে গিয়ে সমপরিমাণের সওয়াব পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন নারী এবং পুরুষ আমি আল্লাহ সৃষ্টি করে আমলের ক্ষেত্রে এক করে দিয়েছি, কিন্তু ব্যবধান করে দিয়েছি কয়েকটা জায়গার মধ্যে। এক নম্বর ব্যবধান হলো, ও মা বোনেরা, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান জন্ম দেওয়ার মতন যোগ্যতা ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদেরকে দান করেছে। নারীদেরকে আল্লাহ সন্তান জন্ম দেওয়ার মতন খুব ক্ষমতা যোগ্যতা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে। পৃথিবীর কোনো পুরুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান জন্ম দেওয়ার মতন যোগ্যতা ক্ষমতা আমার আল্লাহ দান করে নাই। মুসলমান জোরে বলো কথা ঠিক কিনা?
আপনারা দেখেছেন যে কোনো পুরুষ মানুষ পেটর থেকে বাচ্চা হয়েছে? দেখছেন আপনারা? কথা কন না, দেখে দেখছেন? দেখেন নাই। তা আল্লাহ বলে ব্যবধান, নারীদেরকে আমি সন্তান জন্ম দেওয়ার মতন ক্ষমতা, যোগ্যতা আমি আল্লাহ তাদেরকে দান করেছি, আর পুরুষকে সন্তান জন্ম দেওয়ার মতন ক্ষমতা আমি আল্লাহ দেই নাই। সুবহানাল্লাহ কোন। আমরা পুরুষ মানুষ, এ বাবাজিরা আমার, আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি, মহিলা মানুষের তাহাজ্জুদের নামাজ পড়ে। একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, এমন একটা জামানা ছিল ইসলামের জন্য যুদ্ধ করতে হয়েছে, লড়াই করতে হয়েছে, সাহাবারা যুদ্ধ করছে, লড়াই করছে, জমিনের থেকে বিদায় নিয়ে চলে গেছে। ময়দানে হাসরের দিন রক্তমাখা শরীর লইয়া আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। আমার মা বোনদেরকে বলি, মা গো, তোমরা যারা সন্তান পেটের মধ্যে থাকে, সন্তান পেটের মধ্যে থাকার জন্য রাতের বেলা মহিলা মানুষ সন্তান পেটের মধ্যে থাকার দরুনে মহিলারা ঘুমাইতে পারে না, মা ঘুমাইতে পারে না। একজন পুরুষ মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ে যে সওয়াব পাইবে, একটা মহিলা মানুষের পেটের মধ্যে বাচ্চা থাকার দরুনে রাত্রের বেলা যে ঘুমাতে পারে না, ওই সন্তানটা পেটে পেটে থাকার দরুনে যে মা জননী ঘুমাইতে পারে না, আমার নবী বলে দিয়েছে ওই মহিলাটার আমল নামার মধ্যে তাহাজ্জুদের সওয়াব আমল নামার মধ্যে দিয়ে দেওয়া হয়। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।